পারিবারিক আইনের আওতায় আনার প্রস্তাব দেওয়া হয়েছে। এতে ইসলাম, হিন্দু বা অন্যান্য ধর্মের রীতির প্রতি রাষ্ট্রের নিরপেক্ষ অবস্থান চ্যালেঞ্জের মুখে পড়ে বলে অনেকে মত প্রকাশ করেছে। সেকুলারিজমের এইরূপ প্রকাশ প্রকাশ কি ধর্মীয় স্বাধীনতার পরিপূরক নাকি পরিপন্থী? নানা মহলে এই প্রশ্ন উত্থাপিত হয়েছে। পুরুষতন্ত্র, দায়িত্ব ও অধিকার দ্বৈত মানদণ্ড কি? ভরণ পোষণ, দেনমোহর, তালাক ইত্যাদি ক্ষেত্রে নারীর আর্থিক অধিকারকে বেশ গুরুত্ব দেওয়া হয়েছে। তবে এর বিপরীতে নারীর দায়িত্ব বা পারিবারিক অংশীদারিত্বের প্রসঙ্গে প্রসঙ্গকে এড়িয়ে যাওয়া হয়েছে কিনা সেসব বিষয় নিয়ে আলোচনার দাবি রাখে। এসব ক্ষেত্রে যেহেতু ধর্মীয় রীতিনীতি দ্বারা নির্ধারিত এসব জায়গা ধর্মীয় আলোচনা বা ধর্মের সাথে সাংঘর্ষিক ভূমিকা ভূমিকা না নিয়ে কমপ্লিমেন্টারি ভূমিকা নেওয়া যায় কিনা তা নিয়ে আলোচনা করা যেতে পারে। নারীর স্বাধীনতা ও সুরক্ষার প্রশ্নে দীর্ঘ সময় ধরে চলা পুরুষের পুরুষের প্রতি একমুখী দায় আরোপের একমুখী আয় আরোপের প্রবণতা কি চলমান থাকবে নাকি নতুন করে ভাবনার সুযোগ রয়েছে এক্ষেত্রে? প্রতিনিধিত্ব না পক্ষপাত পক্ষপাত কমিশনের গঠন নিয়ে প্রশ্ন। অনেকেই বলেছেন কমিশনের সদস্যদের অধিকাংশ একটি নির্দিষ্ট দৃষ্টিভঙ্গির অনুসারী। বিভিন্ন ধর্মীয় বা রক্ষণশীল নারী সংগঠন কিংবা গ্রামীণ বা সাধারণ নারীর প্রতিনিধিত্ব বা তাদের সাথে যথাযথ এঙ্গেজমেন্ট চোখে পড়ার মতো চোখে পড়া অনুপস্থিত বা আমাদের চোখে পড়ছে না সেভাবে।
কই তুমি? কি করতেছো?
ফলে অনেকেই প্রশ্ন তুলেছেন নারী শব্দটি এখানে কাদের প্রতিনিধিত্ব করছে?
করছো এটা?
নারী কোটা, রাজনৈতিক দল ও নির্বাচনী ভারসাম্যর ক্ষেত্রে যেই প্রশ্নগুলো উঠেছে, সংসদে তিনশো নারী আসনের সরাসরি নির্বাচন ও কোটা ভিত্তিক প্রস্তাব এসেছে।
তো তুমি যমুনাতে স্ট্যাটাস পাঠাচ্ছ না কেন? অফিসে আমাকে ফোন দেখাচ্ছ, কাজ কিছু রিলস কিছু রিলস পাঠায় দাও, রিলস, কিছু রিলস পাঠায় দাও।
রাজনৈতিক দলে নির্দিষ্ট সংখ্যক নারী না হলে জরিমানা ও নির্বাচনে অযোগ্য ঘোষণার কথা বলা হয়েছে।
লাইভ দিয়ে এসে লাইভ
এটি নারীর অংশগ্রহণ বাড়াতে সহায়ক হলেও প্রাকৃতিক প্রতিযোগিতা ও গণতান্ত্রিক ভারসাম্য প্রশ্নবিদ্ধ হতে পারে কিনা তা নিয়ে সচেতন মহলে নানাবিধ আলোচনার জন্ম নিয়েছে দিয়েছে।
লাইভ দাও, লাইভ দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, লাইভ দিতে পার্সোনাল আমাকে না, তুমি এটা একটু পাঠাও, আরিফিনকে পাঠাও, আরিফিন বলতেছে এটা,
যৌনকর্মীদের শ্রমিক স্বীকৃতি ও সামাজিক বাস্তবতা।
আরিফিন আরিফিনকে ফোন দাও।
যৌনকর্মীদের শ্রম অধিকার স্বীকৃতি প্রশ্নে কমিশনের প্রস্তাব এই অঞ্চলের মানুষের চিরায়ত সামাজিক ও নৈতিক মূল্যবোধ মূল্যবোধের সঙ্গে দ্বন্দ্ব তৈরি করেছে বলে অনেকেই উল্লেখ করেছেন।
তুমি যমুনাতে
এটি নারীর মর্যাদা রক্ষার চেষ্টা নাকি পতিতাবৃত্তিকে স্বাভাবিকীকরণ, এই বিতর্ক গুরুত্বপূর্ণ।
প্রান্তিক নারী ও জুলাইয়ে ঐতিহাসিক অবদান উপেক্ষিত অধ্যায়। রোহিঙ্গা নারী, বিহারি নারী, মাদক মাদকাসক্ত নারীর উন্নয়ন কিংবা জুলাইয়ের শহীদ নারীর ইতিহাস ইতিহাস রক্ষার কোনো দাবি তেমনভাবে আসেনি। জাতির জুলাই স্মৃতিতে নারীর সম্পূর্ণ ভূমিকা প্রতিষ্ঠায় তাদের স্মৃতিতে একটি পূর্ণাঙ্গ প্রস্তাব জরুরি কিনা তা আলোচনার দাবি রাখে। সবশেষে স্থানীয় পর্যায়ে নারীর বাধ্যতামূলক উপস্থিতি, বাস্তবতা বনাম উদ্দেশ্য। নারীর উপস্থিতি ছাড়া স্থানীয় পর্যায়ে বোর্ড সভা না বসার প্রস্তাব ভালো উদ্দেশ্য হলেও বাস্তব ক্ষেত্রে সংকট তৈরি করতে পারে কিনা সেটিও একটি প্রশ্ন থেকে যাচ্ছে। নারী কমিশনের প্রস্তাবিত নীতির ক্ষেত্রে নিও কলোনিয়াল বিশ্ব ব্যবস্থার যে রূপায়ণ দেখছেন, অনেকে তা নিয়ে বিস্তারিত আলোচনার দাবি রাখছে। এই প্রশ্নগুলো আমরা এতদিন দেখেছি, শুনেছি এবং এই প্রতিবেদনটি পেশ করার পর আমরা দেখতে পেয়েছি যে যতগুলো সংস্কার প্রতিবেদন আমরা দেখেছি, এই প্রতিবেদনে যেই পরিমাণ আলোড়ন সৃষ্টি হয়েছে, প্রায় এক মাস হয়ে যাচ্ছে এই প্রতিবেদনে, কিন্তু আলোড়ন থামছে না, তর্ক বিতর্কও থামছে না। আমরা দেখছি, এখন পর্যন্ত দেখছি, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গায় আমরা দেখছি তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা, চুলচেরা বিশ্লেষণ দেখছি এবং বেশ কিছু পক্ষ দাঁড়িয়ে গেছে, আমরা তেমনটা দেখেছি। কিন্তু এত সবের পরেও আমরা খুব একটা সমাধানের দিকে যাবে বা একটা অ্যাকোমোডেটিভ কিছু হবে সেই ক্ষেত্রে কিন্তু খুব একটা আশার আলো আমরা এখনো দেখতে পাচ্ছি না। তাই আজকে আমাদের সাথে যেই সম্মানিত অতিথিরা আছেন, আমরা তাদের কাছ থেকে আরেকটু ডিটেইল বা আরেকটু খোলাসাভাবে আমরা এই বিষয়গুলো নিয়ে শুনব যে আদৌ এখানে কোনো আলোচনার ভিত্তিতে অ্যাকোমোডেটিভ কোনো স্টেপস নেওয়া যেতে পারে কিনা। আজকে আমাদের এই মঞ্চে আমি আমাদের অতিথিদের ডেকে নিচ্ছি।